একটি নষ্ট স্পিকার নিজেই ঠিক করে নিলে কেমন হয়? আজ আমরা একটি নষ্ট স্পিকার ঠিক করব। এই স্পিকারটি সম্পূর্ণই ড্যামেজ হয়ে গেছে, কারণ একটি এমপ্লিফায়ার দিয়ে দীর্ঘ সময় একটি স্পিকার বাজালে স্পিকারটি ড্যামেজ হয়ে যায় বা কয়েল কেটে যায়। আজ আমরা এই স্পিকারের কয়েলটি চেঞ্জ করে আপনাদের দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে কয়েল চেঞ্জ করবেন। আমরা কয়েলটি একটি হট এয়ার গান দিয়ে হিট দিয়ে কয়েলটি বের করে নেব। হট এয়ার গান দ্বারা হিট দিলে কয়েলের চারপাশে যে আঠা লাগানো থাকে সে আঠাগুলো নরম হয়ে যায়। সেজন্য একটি হট এয়ার গান দিয়ে হিট দিয়ে আঠাটুকু নরম করে আমরা ড্যামেজ কয়েলটি বের করে নেব। আমাদের কয়েলটি একদম ড্যামেজ হয়ে গেছে, সেজন্য পুরনো কয়েলটি বের করে নিয়ে আমরা এখানে নতুন একটি কয়েল বসাবো। দেখুন আমি কিভাবে কয়েলটি বের করলাম, আপনারাও চাইলে সেম একইভাবে কয়েলটুকু বের করে নেবেন। দেখুন কয়েলগুলো একেবারে অবস্থা খারাপ, কয়েল ভিতরে ছিঁড়ে ছিঁড়ে আটকিয়ে গেছে। এখন আমরা খুব সাবধানতার সাথে কয়েলগুলো বের করব। এই কয়েলগুলো ভিতরে আটকে থাকলে আমাদের স্পিকারটি আর আগের মতন বাজবে না, সাউন্ড অনেক খারাপ হবে। দেখুন আমাদের কয়েল, আগের কয়েল। এবার চারপাশের আঠাগুলো খুব সুন্দরভাবে হট এয়ার গান দ্বারা হিট দিয়ে আঠাগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানো হলে নতুন কয়েলটি সুন্দরভাবে সেম আগের পজিশনে বসিয়ে নেব। অবশ্যই খুব সাবধানতার সাথে কয়েলটি বসাতে হবে, আমাদের কয়েলটি যেন কোনো দিকে বাঁকা হয়ে না বসে, কারণ আমাদের এই স্পিকারগুলো বাজতে হলে খুব সাবধানতার সাথে কয়েলটি বসাতে হবে, কারণ বেস ক্লিয়ার দিবে না তাছাড়া। এজন্য আমি দেখুন কিভাবে কয়েলটি বসাচ্ছি, আপনারাও সেম একইভাবে কয়েলটি বসিয়ে নেবেন। কয়েলটি বসানো হলে সুন্দরভাবে দেখতে হবে আমাদের কয়েলটি মাঝ বরাবর বসেছে কিনা, এবং সম্পূর্ণ কয়েলটি ভিতরে ঢুকবে না, হালকা একটু বের হয়ে থাকবে। এবার আমরা কয়েলটি আঠা দিয়ে লাগানোর জন্য আমরা নেগেটিভ পজিটিভ আঠা সুন্দরভাবে বের করে নেব। বের করা হলে আঠা দুটি একদম মিক্সড করে আমরা সুন্দরভাবে কয়েলের চারিদিকে লাগিয়ে দেব। ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিও পেতে Electric Update ইউটিউব চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন এবং ভিডিওটি SHARE করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। চাইলে Electric Update ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন ইলেকট্রনিক্সের দারুণ সব ভিডিও মিস করে থাকলে।
এবার আমরা সুন্দরভাবে আঠা লাগানোর আগে একটু কাগজ দিয়ে এক সাইডে গ্যাটিস দিয়ে নেব, কারণ আমাদের কয়েলটি যেন কোনো দিকে বাঁকা হয়ে না থাকে। এবার ওই প্লাস মাইনাস আঠাটি সুন্দরভাবে কয়েলের চারদিকে লাগিয়ে দিব। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, সেম একইভাবেও আপনারা লাগিয়ে নেবেন। এভাবে লাগালে আমাদের স্পিকারটি সম্পূর্ণ রূপে নতুন হয়ে যাবে। আমাদের আঠা লাগানোর কাজ কমপ্লিট। এবার আমাদের কপার ওয়্যারটি সুন্দরভাবে চাকু দিয়ে ঘষে আমরা তামার কেবলটি বের করে নিব। বের করা হলে আমাদের স্পিকারের আউটপুটের দুটি লাইনে দুটি প্রান্তে সুন্দরভাবে কয়েলের দুটি কেবল সোল্ডারিং করে নিব। দেখুন আমি কিভাবে সোল্ডারিং করছি, আপনারা সেম একইভাবে সোল্ডারিং করে নেবেন। আপাতত আমাদের সোল্ডারিংয়ের কাজ শেষ, আমাদের স্পিকারটি সম্পূর্ণ রেডি।